আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে ইনশাল্লাহ ভালো আছি। তো দর্শক, নিশ্চয়ই আপনারা আমাকে চেনেন, আমি খান হ্যাচারির থেকে হাসেম ভাই। তো আজকে আমি আসছিলাম আমাদের সিরাজগঞ্জ জেলা বাগবাটি গ্রামে। এখানে সুবিশাল একটা হাঁস খামার। আপনারা জানেন যে আমি সারা বাংলাদেশে যেখানেই বড় বড় খামার আছে সেখানে কিন্তু আমাদের খান হ্যাচারির বাচ্চা দিয়ে খামার করা। তারপরে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা সুবিশাল হাঁস খামার, বা পাশাপাশি এখানে অনেক জাতের মুরগিও আছে, মানে বিভিন্ন জাতের এখানে মুরগিও উনি পোষে। পাশাপাশি আপনার তিন হাজার হাঁস দিয়ে খামার করে। এই বাচ্চাগুলো মূলত আমাদের খান হ্যাচারির থেকে নেওয়া ছিল। তো এখন এই বাচ্চাগুলো এখন মোটামুটি আপনার বড় হয়ে গেছে, এখন এই হাঁসগুলো বিক্রি করে দিবে। তো এই জন্য এই খামারি আমাকে বলে যে খান ভাই, তো আসলে হাঁসগুলো বিক্রি করব, আপনারা যদি যে কোনোভাবে যদি হাঁসগুলো বিক্রি করে দেন তাহলে একটু সবচাইতে ভালো হয়। কারণ দেখাই, এখানে কিন্তু সুবিশাল একটা প্রজেক্ট, সুবিশাল প্রজেক্ট। এখানে বিভিন্ন জাতের হাঁস, মুরগি, ছাগল, গরু, বিভিন্ন জাতের পশু পাখিও কিন্তু এখানে আছে। মূলত এই হাঁসগুলো এখন বিক্রি করা হবে। তো এই জন্য আমি এখানে আসছি যে নিজে ভালোভাবে দেখে হাঁসটা সুস্থ আছে কিনা, হাঁসটা ভালো আছে কিনা, বা এই হাঁসটা আমাদের কাছ থেকে যে সকল খামারিরা নিবে যদি কোনো সমস্যা থাকে সে হাঁস খামারে দেওয়া যাবে না। এই জন্য আমি নিজে এখানে আসছি। সঠিকভাবে এখানে ভ্যাকসিনগুলো করা আছে বা সঠিক ট্রিটমেন্টগুলো করা আছে। তো আপনারা যারা বড় হাঁস দিয়ে খামার করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখলে এই হাঁসগুলো আপনাদের এখান থেকে বাছাই করে দেওয়া যাবে। কারণ এখানে গড় বাচ্চা দিয়ে ওনার খামার করা, এখানে অনেক পুরুষ হাঁস আছে বা জিনডিং আছে, পাশাপাশি খাকি ক্যাম্বেল আছে। এখন আপনারা যদি শুধু খাকি ক্যাম্বেল নেন তাহলে এখানে বাছাই করে খাকি ক্যাম্বেল দেওয়া যাবে, এবং কেউ যদি জিনডিং নেয় জিনডিংও দেওয়া যাবে। আর বাদ বাকি যে পুরুষ হাঁসগুলো আছে এগুলো আমরা মাংসের জন্য ঢাকার পার্টি অথবা নোয়াখালীর পার্টির কাছে এগুলো আমরা বিক্রি করে দিব। আর যারা ডিমের জন্য খামার করবেন তারা অবশ্যই যোগাযোগ রাখলে এখান থেকে বাছাই করে মহিলা বাচ্চা বা মহিলা হাঁসগুলো আপনাদের দেওয়া যাবে।
আর ট্রিটমেন্ট সম্পর্কে আপনারা নিশ্চিত থাকবেন, কারণ এখানে সুবিশাল হাঁস খামার আর সুবিশাল একটা প্রজেক্ট, এখানে এদের কাছে ট্রিটমেন্টের কোনো বাকি নেই। যখন যে ট্রিটমেন্টগুলো দরকার সেটা কিন্তু অবশ্যই কমপ্লিট করা আছে এবং ভ্যাকসিনগুলো সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা। আর মূলত হাঁসটার বয়স চার মাস চলতেছে, হয়তো পনেরো বিশ দিনের মধ্যেই ডিম চলে আসবে, কারণ হাঁসটার গ্রোথ অনেক ভালো আর ডিমের জন্য অত্যন্ত ভালো হবে, কারণ এখানে ট্রিটমেন্ট কিন্তু সবগুলোই দেওয়া। আপনারা নিশ্চিতভাবে এই হাঁসগুলো ক্রয় করতে পারেন। আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হয়তো আমাদের সাথে যোগাযোগ রাখলেও আপনারা এই হাঁসগুলো নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসলে যেখানে বড় প্রজেক্ট সেখানকার হাঁস এবং মুরগি সবগুলোই কিন্তু ট্রিটমেন্টগুলো সম্পূর্ণভাবে কমপ্লিট থাকে। হ্যাঁ, কারণ ছোট ছোট যে খামারিরা আছে হয়তো ওরা ট্রিটমেন্ট সম্পর্কে খুব একটা ভালো বোঝে না। তো তাই আমি গ্যারান্টির সহিত বলতে যাচ্ছিলাম যে এই খামারের এই হাঁসগুলো নিলে আপনারা ঠকবেন না, কারণ সম্পূর্ণ ট্রিটমেন্টগুলো একদম কমপ্লিট করা। কারণ হাঁস মুরগি এই ভ্যাকসিন যদি কমপ্লিট না থাকে তাহলে দেখা যায় যে সে হাঁসের বিশাল সমস্যা হয়। এই দেখেন, আমি একটু দেখাচ্ছি, এই বিশাল প্রজেক্টের চতুর সাইডে কিন্তু শুধু খামার আর খামার। এই যে পাশে এই ঘরটা দেখতে পাচ্ছি আপনার হয়তো গরুর খামার, এই যে গরু দেখা যাচ্ছে। এই যে বিশাল বিশাল বেশ কয়েকটা গরু আছে, পাশাপাশি গরুকে খাবার মানে খাবার খাওয়ানোর জন্য ঘাস কাটা মেশিনও দেখা যাচ্ছে। লাগলে কি সব জাতের জিনিসই আছে এই জায়গায়, হাঁস মুরগি
আবার ওই দেখেন অনেক কয় জাতের মুরগি আছে, ওই যে ফার্মি আছে, লেয়ার আছে, সোনালি আছে।
তার ভিতরে।
আপনি যে কোনো ধরনের হাঁস মুরগি চান।
এই যে পাশে যদি দেখায় এখানে ফাউমি মুরগির সুবিশাল একটা খামার। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু অনেক বড় একটা খামার। এখানে এই মুরগিগুলো হলো গা ফাউমি মুরগি, খুব সুন্দর মুরগিগুলো। আমি একটু আপনাদের একটু ভালোভাবে দেখাই। আসলে আমি এখানে ঢোকার পরে মুরগিগুলো একটু চিল্লাপাল্লা করতেছে।
কারণ আমি মনে করি বেকার না থেকে, কারণ এই যে যে খামার মালিক, এনার কিন্তু অনেক বড় একটা প্রজেক্ট। এখানে বিভিন্ন জাতের মুরগি, হাঁস, গরু, ছাগল, ভেড়া অনেক কিছুই কিন্তু এখানে আছে। তো আসলে মানে বুদ্ধি থাকলে বা টাকা থাকলে বসে না থেকে বিভিন্ন খামার বা বিভিন্ন ব্যবসা বাণিজ্য আপনি করতে পারেন। তো দর্শক, আসলে প্রচন্ড রোদের মধ্যে আমরা বাইক নিয়ে আসছি, তো ক্লান্তই হয়ে গেছি। তো আসলে কথা বলতে বলতে অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে এসে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।